তার মানে বুঝাই দিল, ওই বক্তা নিজে বুঝাই দিল, ওই যে নমরুদ যাকে আল্লাহ ন্যাংরা মশা দিয়া দুনিয়া থেকে বিদায় করেছে জুতার বাড়ি খাওয়াইয়া, ওই বক্তা নিজে বর্তমান জামানা একটা নমরুদ। সে আল্লাহর ওলিদের দুশমন, সে মদিনাওয়ালার দুশমন, সে নিজেও বর্তমান জামানার একটা নমরুদ। এতে কোনো ছাড় হতে পারে? নিজের মুখে স্বীকার করলো সে পাগল হয়ে গেছে, নিজের মুখে স্বীকার করলো সে নমরুদ। তার মানে এই সমস্ত বক্তাদের কথা শোনা যাবে নি, যেরকম যাইবনি। যুবক ভাইরা খুব সাবধান। গত কয়েকদিন আগে থেকে একটা ভিডিও ভাইরাল হচ্ছে, সমস্ত যুবক ভাইয়েরা পেয়েছেন কম বেশি আশা করি। বক্তার নাম বলবো না, বক্তা নিজে দাবি করেছে সে ভার্সিটির মাল, ওই ভার্সিটির নাম খ্যাত বক্তা। গত কয়েকদিন আগে দেখলাম সিনেমার যে নায়িকা আছে, আমি নামও বলবো না, ওই ধরনের গবেষণা আমরা করি না, ওই ধরনের নামের গবেষণা, চেহারার গবেষণা আমরা নিয়ে পড়ে থাকি না, আমরা পড়ে থাকি কোরআন সুন্নাহ নিয়া। ওই বক্তা বলতেছে সারা পৃথিবীর মধ্যে অমুক নায়িকা সবচেয়ে বেশি সুন্দরী, তার দিকে আল্লাহর নাম নিয়ে তাকাইবেন। জোরে কন্যা নাউজুবিল্লাহ। বলেন, কোন বেগানা মহিলার দিকে তাকানো জায়েজ আছে? বলেন জায়েজ আছে? আর ওই বক্তা বলতেছে আল্লাহর নাম নিয়ে তাকাইবেন মানে বিসমিল্লাহ বইলে তাকাইবেন। যেই কোনো কাজ বিসমিল্লাহ বইলা করলে সওয়াব হয় না গুনাহ হয়? জোরে কোন সওয়াব হয় না গুনাহ হয়? ওই বক্তা আমাদেরকে কৌশলে পাপের দিকে ধাবিত করতে চাচ্ছে। তার ভক্তের অভাব নাই বাংলাদেশে। যদি আমি নাম বলি, ওই বক্তার যদি নাম বলি, এখানে অনেক যুবক ভাইয়ের আমার শত্রু হতে পারেন, দরকার নাই। যতটুকু ইশারা দিলাম আকলবান ইশারা বাসত। বক্তার বাড়ি কুষ্টিয়া, লেখাপড়া করেছে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে। হুজুর নিজে দাবি করছে আমি হুজুর ভার্সিটির মাল। বর্তমান জামানা এত বড় ফিতনার জামানা, এত বড় ভয়ঙ্কর জামানা, যেই জামানায় 95% যুবক, 95% যুবক গুনার দিকে লিপ্ত। বিশ্বাস হয় না বুঝি? বলেন বিশ্বাস হয় না বুঝি? আরে মোবাইলে অপকর্ম করলে পাপ হয় না, ওর দিকে শুধু এইটাই না, বাপ মার সঙ্গে খারাপ আচরণ করার একটা গুনার কাজ, বড় ভাইকে ধমক দিয়ে কথা বলা, চোখ রাঙায় কথা বলা, এটাও গুনার কাজ। যেই সমস্ত বক্তারা আজকে আমাদেরকে বেগানা মহিলাদের দিকে বিসমিল্লাহ বইলা বা আল্লাহর নাম নিয়ে তাকাইতে উদ্বুদ্ধ করতে চায়, তারা কি মুসলমানদের বন্ধু হতে পারে?
গত কয়েকদিন আগে, মোটামুটি মাসখানি আগে রংপুর মাহফিলে গেছে। রংপুর মাহফিলে যাইয়া বেটা অসুস্থ হয়ে পড়ছে। কেন অসুস্থ হয়ে বলতেছে, আমি কি বলতেছি আমি নিজে বলতে পারতেছি না, আমি যে কি বলতেছি আমি আমার নিজের কন্ট্রোলে নাই। আল্লাহর মায়ের দুনিয়ার বাহির, আল্লাহর মায়ের দুনিয়ার বাহির। নিজের মুখ দিয়ে স্বীকার করলো, তার মাথা উঠে গেছে, সে পাগল হয়ে গেছে। এর আগে আরেকটা ভিডিও আমরা দেখছি, আমার কাছে আছে, আমার ভাই সৈয়দ বদরুল ইসলাম ভাইয়ের কাছে আছে, এটা আমরা দেখছি কম বেশি অনেক ভাইরা দেখছেন। ওই বক্তার কানের মধ্যে একটা পোকা গিয়েছে, মাসি না যেন মশা, একটা পোকা তার কানের মধ্যে ঢুকছে, এরপর খুঁড়তেছে ঘুরতেছে, বাইরে না কেডা, বাইরে না কেড়ে, আর বাইরো বাইরো। একজন লাইট মারে দেখতেছে, মোবাইলে টর্চ মারে দেখতেছে যে কি পোকা। শেষ পর্যন্ত বইলাই ফেলাইছে, হারে নমরুদের মধ্যে কাম হয়ে গেল। তার মানে বুঝাই দিল, ওই বক্তা নিচে বুঝাই দিল, ওই যে নমরুদ যাকে আল্লাহ ন্যাংরা মশা দিয়া দুনিয়া থেকে বিদায় করেছে জুতার বাড়ি খাওয়াইয়া, ওই বক্তা নিজে বর্তমান জামানার একটা নমরুদ। সে আল্লাহর ওলিদের দুশমন, সে মদিনাওয়ালার দুশমন, সে নিজেও বর্তমান জামানার একটা নমরুদ। এতে কোনো ছাড় হতে পারে? নিজের মুখে স্বীকার করলো সে পাগল হয়ে গেছে, নিজের মুখে স্বীকার করলো সে নমরুদ। তার মানে এই সমস্ত বক্তাদের কথা শোনা যাবে নি, যখন যাইবনি। যুবক ভাইরা খুব সাবধান, বলবেন আপনি আটটু না, আপনার মানতাম কেন লাগি, আপনার মানবো কে লাগি, আপনি মাইনেন না, আমাকে মানার কোনো প্রয়োজন নাই। পর্দার বিধান সম্পর্কে যে সমস্ত আয়াত কালিমা নাজিল হয়েছে, যে কোনো একজন আলেম আপনার যাকে পছন্দ হয়, আপনার যাকে পছন্দ হয় ওই বক্তাকে ধরেন, ধরে জিজ্ঞেস করেন, হুজুর পর্দার বিধান সম্পর্কে আয়াতগুলো আমাকে জানাই দেন, বা পর্দা সম্পর্কে একটু বোঝান আমাকে। এরপর ওই কুষ্টিয়ার ভার্সিটির মালার বক্তব্য আপনি অ্যানালাইসিস করেন, যে আপনাকে উলঙ্গ মহিলা দিকে তাকাইতে বলতেছে। মিলান কারা ইসলামের পক্ষে কারা ইসলামের বিরুদ্ধে, মিলানের এবার দায়িত্ব আপনাদের।